নমস্কার বন্ধুরা, A~Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি ফুলকপির রসা, সম্পূর্ণ নিরামিষ। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে একটু জিরে দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর ফুলকপিটা আগে আমি ভেজে তুলে রেখে দিয়েছি আর সবজিগুলো একটু সেদ্ধ করে নিয়েছি। এরপর তেলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম একটা পেস্ট, যার মধ্যে ছিল রাঁধুনি আর আদা বাটা। এরপর আমি দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে দিয়ে সব জিনিস ভালো করে নেড়ে নেব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আমি এতে আর কোনো মশলা ব্যবহার করিনি, শুধু একমাত্র ওই রাঁধুনি আদা বাটা দিয়েই আমি তৈরি করলাম, কোনো জিরে বা অন্য কোনো মশলা দিইনি। ফুলকপিটা দেখিয়ে দিলাম। আর এখানে সবজিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, ফুলকপিটা ভেজে নিয়েছি। দারুণ সুন্দর একটা রেসিপি, তোমরা চাইলে ঘরে করতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, বুঝতেই পারছো। দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প পরিমাণে একটু চিনি। আর সবজিগুলো যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর নতুন নতুন যদি ভিডিও দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, কারণ লঙ্কার পরিমাণ আমি খুবই কম দিয়েছি, মাত্র দুটো লঙ্কা। এরপর কপিগুলো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর একটু ভালো করে আমি নাড়িয়ে নেব, বেশ একসাথে মিশিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে পুরো মশলাটা, সবজিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভীষণ উপকারী শরীরের পক্ষেও, তেল কম মশলা, কম তেল আর কম মশলা দিয়ে তৈরি করেছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা যে কোনো সবজি এর মধ্যে ব্যবহার করতে পারো। আমি ফুলকপি, পেঁপে, আলু দিয়ে দিয়েছি আর গাজরও দিয়ে দিয়েছি। যাই হোক, ঝোলটা আমার হয়ে গেছে, সম্পূর্ণভাবে ফুটে উঠেছে। এবার একটা অন্য বাটিতে নামিয়ে নেব। এটাই আমার রসার লুক। ফিরে আসবো আবার কোনো অন্য নতুন রেসিপি নিয়ে। আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো।